সিমরিন লুবাবা বাংলাদেশের একজন প্রতিভাবান শিশু শিল্পী, যিনি অল্প বয়সেই অভিনয়, গান এবং সামাজিক মাধ্যমে তার উপস্থিতি দিয়ে দর্শকদের মন জয় করেছেন। ধর্মীয় অনুশাসন মেনে চলার দৃঢ়তা এবং শিল্পে তার অবদান তাকে সমসাময়িকদের মধ্যে অনন্য করে তুলেছে। শিশু বয়সেই নিজেকে ইসলামিক জীবনধারায় পরিবর্তন করা সিমরিন লুবাবা তার কাজ দিয়ে যেমন হয়েছেন প্রশংসিত, তেমনি বিভিন্ন কথায় হয়েছেন ট্রোলের শিকার। চলুন জেনে আসা যাক সিমরিন লুবাবার ধর্মীয় জীবনধারা ও মিডিয়ায় পথ চলা সম্পর্কে। সিমরিন লুবাবা ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি প্রখ্যাত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি। সংস্কৃতিমনা পরিবারে বেড়ে ওঠা লুবাবা ছোটবেলা থেকেই শিল্পকলার প্রতি আগ্রহী ছিলেন। বর্তমানে তিনি বিএএফ শাহিন ইংলিশ মিডিয়াম স্কুলে অধ্যয়নরত। পড়াশোনায় লুবাবা অত্যন্ত মেধাবী এবং একবার কিছু পড়লে তা দ্রুত মুখস্থ করতে পারেন। এমনকি তিনি বার্ষিক ক্রীড়া ইভেন্টে অংশ নিয়ে রানার আপ ট্রফি জিতেছেন, যা তার বহুমুখী প্রতিভার প্রমাণ। তবে লুবাবা তার মেধার আসল ঝলক দেখিয়েছেন অভিনয়। মাত্র চার বছর বয়সে কেজি শ্রেণীতে পড়ার সময় লুবাবা বাটা জুতার বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে টিভি ক্যারিয়ার শুরু করেন। তার দাদা আব্দুল কাদেরের হাত ধরে তিনি শোবিজে পা রাখেন। এরপর তিনি অ্যাপেক্স, প্রাণ, স্যামসাং, লাইফবয়, বসুন্ধরা এলপি গ্যাস, রূপচাঁদা তেল সহ অসংখ্য জনপ্রিয় বিজ্ঞাপনে কাজ করেন। ক্রিকেটার সাকিব আল হাসানের সঙ্গে লাইফবয়ের বিজ্ঞাপন তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। দু হাজার বিশ সালে তিনি ভারতের রাজস্থান সরকারের করোনা জনসচেতনতামূলক বিজ্ঞাপনে কাজ করেন, যা রাজস্থানের টেলিভিশন চ্যানেল ও সামাজিক মাধ্যমে প্রচারিত হয়। দু হাজার বিশ সালে লুবাবা একটি শর্ট ফিল্মে পার্কে ফুল বিক্রেতার শিশুর চরিত্রে অভিনয় করেন। এছাড়া তিনি অমিতাভ রেজা চৌধুরীর রিক্সা গার্ল, আশরাফ শিশিরের পাঁচশো সত্তর এবং অনন্ত জলিলের নেত্রী the leader সিনেমায় অভিনয় করেছেন। এমনকি তিনি একটি তামিল সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু সেটি করা হয়নি। লুবাবা অভিনয়ের পাশাপাশি গানেও পারদর্শী। তার প্রথম কভার গান মানিকে মাগেহিতে নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলে। তিনি হিন্দি, তামিল, কোরিয়ান, চাইনিজ যে কোনো ভাষার গান শুনে গাইতে পারেন। সামাজিক মাধ্যমে তিনি টিকটক ও ইনস্টাগ্রাম রিলসে সক্রিয়, যেখানে তার ভিডিওগুলো মুহূর্তেই ভাইরাল হয়। তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন তার কন্টেন্ট ফুড বা ইসলামিক বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ। তিনি বলেন, আমি রিলস করে নাচ গান কখনোই করি না। আমি কয়েকটি ব্র্যান্ডের সঙ্গে কাজ করি, তাই ফুড ইসলামিক রিলেটেড কন্টেন্ট বানাই। মূলত দু হাজার চব্বিশ সালে লুবাবা ইসলামিক জীবনধারায় পরিবর্তন এনে ধর্মীয় নিয়ম মেনে মিডিয়ায় কাজ করতে শুরু করেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমার এই পরিবর্তন এক বছরের মতো। আমি অনেক ভিডিওতে বলেছি, this change just for Allah, মানুষ দেখানো না। তিনি কাজের সময় নামাজকে প্রাধান্য দেন এবং শুধু সেই ব্র্যান্ডের সঙ্গে কাজ করেন যারা তার ধর্মীয় বিশ্বাসকে সম্মান করে। তিনি ভবিষ্যতে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং বলেন, ইফ এটা না পারি আমি এই মিডিয়া থেকেও একদিন লেফট নিব। আমি চাই না আমার থেকে কেউ খারাপ শিক্ষা নেক। লুবাবা প্রায় সামাজিক মাধ্যমে তার মন্তব্যের জন্য সমালোচনার মুখে পড়েন। দু হাজার তেইশ সালে মুজিব একটি জাতির রূপকার সিনেমা নিয়ে তার বক্তব্য ভাইরাল হয়, যা তাকে ট্রোলের শিকার করে। এছাড়া একটি সাক্ষাৎকারে তিনি শিশুশিল্পী দিশামণিকে টিকটকার বলে উল্লেখ করেন, যা বিতর্কের জন্ম দেয়। ঢাকার নাম ভুল বলায়ও তিনি সমালোচিত হন। অবশ্য তার মা জাহিদা ইসলাম ট্রোলকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন। সমালোচকদের উদ্দেশ্যে লুবাবা ফেসবুকে লিখেছেন, আমাকে যত ছোট করে কথা বলুক না কেন আমি আমার পথে অটল। হেদায়েত করুক আল্লাহ আপনাদের।
লুবাবার দাদা আব্দুল কাদের ছিলেন বাংলাদেশের বরেণ্য কৌতুক অভিনেতা, যিনি হুমায়ুন আহমেদের নাটকে অভিনয় করে খ্যাতি অর্জন করেন। লুবাবা দাদার সঙ্গে অভিনয়ের স্বপ্ন দেখতেন, কিন্তু দাদার মৃত্যু তার সেই স্বপ্ন অপূর্ণ রাখে। তিনি বলেন, দাদা বলেছিলেন তার সঙ্গে আমিও কাজ করব, কিন্তু আমার প্রাণের দাদা তো এখন আর নেই। তবু তিনি দাদার মতো অভিনয় শিল্পী হওয়ার স্বপ্ন দেখেন। তার মা চান তিনি পাইলট হন এবং বিদেশে পড়াশোনা করুক। সিমরিন লুবাবা একটি উজ্জ্বল নক্ষত্র, যিনি অল্প বয়সে ধর্মীয় বিশ্বাস, অভিনয় এবং গানে তার প্রতিভা ও দৃঢ়তার পরিচয় দিয়েছেন। সমালোচনা সত্ত্বেও তিনি নিজের পথে অটল এবং তার ইসলামিক পথ চলা তাকে আরও অনন্য করে তুলেছে।